কলিকাল এ কেমন কলিকাল, কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল কলিকাল। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, দিদিদের হাতে দেখো বড় বড় ফোন, মায়েদের হাতে দেখো বড় বড় ফোন, ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাহি কোনো মন। ওগো ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাহি কোনো মন। মোবাইল ছাড়া এরা বড়ই অচল, কেমন করে এরা গড়বে স্বামীর মহল কলিকাল। অগ কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল কলিকাল। পড়বো? অগ কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, আর মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল কলিকাল। কেউ দেখে ভিগো ভিডিও, কেউ টিকটক, কেউ বা পাবজি খেলে করে বকবক। মার মার ধর ধর। কেউ দেখে ভিগো ভিডিও, কেউ টিকটক, কেউ বা পাবজি খেলে করে বকবক, কেউ বা বাগানে বসে করে ফিস ফিস, কেউ বা বাগানে বসে করে ফিস ফিস। মোবাইল কেড়ে নিল সুখের কপাল কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল কলিকাল।